আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ক্যাটসে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের আপডেট থাকছে মূলত যারা ক্যাটসে মাইনিং করেছেন, এই যে ক্যাটসের টোকেনগুলো আপনারা কবে নাগাদ হাতে পাবেন এবং এই ক্যাটসের টোকেনটা কবে ট্রেডিং চালু হবে এবং এই ক্যাটসের কতটুকু ভ্যালু হতে পারে বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। যারা বিশেষ করে ক্যাটসে মাইনিং করেছেন অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু সবাই সম্পূর্ণ দেখবেন। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ক্যাটসেতে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট তারা দিয়ে দিয়েছে। তো মোটামুটি তিরিশ তারিখে তাদের কিন্তু স্ন্যাপশট নেওয়ার কথা ছিল, সেটা তারা বাতিল করে দিয়েছে। তো বাতিল করে তারা বলতেছে আমরা তিন দিন মানে আবারও তিন দিন সময় বাড়িয়েছে, যেটা হচ্ছে আপনাদের তিনই অক্টোবর, বুঝতে গেলেন? মানে আজকে থেকে তিন দিন, তিন দিন মানে তিন তারিখে আপাতত এখনো দুই দিন হাতে সময় আছে, চাইলে আপনারা কিন্তু ক্যাটসে মাইনিং করতে পারবেন। আপাতত ক্যাটসে স্ন্যাপশট কিন্তু এখন পর্যন্ত নেয়নি। যারা বারবার বলতেছিলেন ভাই ক্যাটসের কি স্ন্যাপশট হয়ে গেছে, তারা মূলত জানতে পারলেন। তো এবার আসেন এইখানে যে ক্যাটসগুলো আমরা ইনকাম করেছি এই ক্যাটসের কতটুকু ভ্যালু হতে পারে এই বিষয় নিয়ে মূলত বারবার আপনারা ইনভেস্ট করতেছেন, ভাই আসলে আমার এখানে কেউ দু হাজার, কেউ তিন হাজার, কেউ চার হাজার টোকেন আছে, তো আমরা কি এই যে ক্যাটসের যে টোন ট্রানজাকশন মানে দুই ডলার প্লাস লাগে এইটা করবো কিনা বারবার বলতেছেন, এই জন্য মূলত ভিডিওটা মেক করে দিলাম। তো যাই হোক দেখেন আমার মূলত এখানে ক্যাটস রয়েছে কত দেখেন, আর তেইশ হাজার ক্যাটস। তো এবার একটা টোকেনের প্রাইস ক্যালকুলেশন করার আগে অবশ্যই কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ক্যাটসের সাপ্লাই কত। দেখেন এদের টোটাল সাপ্লাই কিন্তু রয়েছে ছয়শো বিলিয়ন, মানে অ্যামাউন্টটা কিন্তু হিউজ ভাই। তো ফার্স্ট এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য এরা কিন্তু বলেছে ফার্স্ট এবং সেকেন্ড টোটাল পঞ্চান্ন পার্সেন্ট টোকেন আনলক করে দিবে। এবং নিচের দিকে আসেন, আমি একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিই, মানে ফার্স্ট এবং সেকেন্ডের জন্য দেবে পঞ্চান্ন বিলিয়ন এবং ফার্স্ট এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য আপনারা পাবেন তিরিশ বিলিয়ন সাপ্লাই, মানে টোটালি পাচ্ছেন আপনার টোটাল একশো আশি বিলিয়ন ক্যাটস টোকেন। এটা কিন্তু ফার্স্ট এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য, মানে এইটা কিন্তু মূলত দেখতে পাচ্ছেন এরা বলেছিল যে আমরা তিরিশ তারিখ স্ন্যাপশট নিব, তো ওইটা তারা চেঞ্জ করে তিন তারিখে নিয়ে গেছে। তো এটা আমাদের দেখার কোনো বিষয় না। তো আপনারা বলছেন বা আসলে এই টোকেনটার প্রাইসটা কেমন হতে পারে, দেখেন এদের প্রি পিআর মার্কেটে ছিল মানে প্রিসেল মার্কেটে ছিল কিন্তু জিরো পয়েন্ট ডবল জিরো মানে তিনটা জিরো ফোর ওয়ান ফাইভ, যেটা আমার যদি চব্বিশ হাজার টোকেন আমাকে দেয়, এখানে আমার ভ্যালু আসতেছে মাত্র তিন ডলার ষাট সেন্ট, আপনারা বোঝেন। আর এইখানে আপনারা যে ওজি পাঁচটা বাই করতে চাচ্ছেন, এই পাঁচটার দাম বা এনএফটির দাম বা ট্রানজ্যাকশনটা করলে আপনাদের কিন্তু লাগবে কত জানেন, দুই ডলার প্লাস।
তাহলে বলছেন এখান থেকে আপনাদের আহামরি তেমন একটা কিন্তু প্রফিট হবে না। তো এরা বলেছিল যে আমরা প্রত্যেকটা ভালো ভালো এক্সচেঞ্জে লিস্টিং করে ফেলবো, তারা কিন্তু মূলত লিস্টিং করেছে বেশ কিছু এক্সচেঞ্জারের ভিতরে, তারা যে লিস্টিং করা নাই বিষয়টা এরকম না। তো ভাই এই টোকেনটা সাপ্লাই কিন্তু হিউজ, যে তুলনায় কিন্তু প্রাইসটা অনেক কম হতে পারে। তো আপনারা বলছেন ভাই আসলে আমরা ওজি পাঁচটা বাই করবো, এটার সুযোগ সুবিধা কি, তাই না? দেখেন আপনারা যদি ওজি পাঁচটা বাই করেন তাহলে আপনাদের টোকেনটা কিন্তু একশো পার্সেন্ট আনলক হয়ে যাবে এবং আপনারা কিন্তু এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য মূলত এলিজিবল হয়ে যাবেন। তো অনেকজন ভাই এই এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য not eligible আছেন, তারা বলতেছেন আসলে ভাই টোন দেন, আমি টোন গ্যাস ফি দিয়ে আসলে এনপি বা ওজি পাঁচটা বাই করবো, বাই করার পরে মূলত আমি তো এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাব এবং এখান থেকে আসলে কি ভালো পেমেন্ট পাবেন? না ভাই, আসলে পেমেন্ট এখান থেকে আপনারা ভালো পেমেন্ট পাবেন না। কারণ দেখেন আমাদের কিন্তু হামাস্টার কামবোর্ডে মানে যে পেমেন্টটা দিয়েছে সেটা মানে মুখে বলার ভাষা না, ঠিক আছে? তো ওইখানে আমরা জিরো ইনভেস্টমেন্টে কাজ করেছিলাম, অনেক ভাই কিন্তু ইনভেস্টমেন্ট করে তার লেভেলটা আপ করেছিল। তো দেখেন আপনাদের এখানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে হবে না, যদি রেফার টেফার করে পারেন কাজ করেন, তাছাড়া টোন ট্রানজ্যাকশন বা ওজি পাসটা এটা বাই থেকে দূরে থাকবে। কারণ আমি ভিডিও শুরুতে দেখাই দিলাম এখানে ভাই সাপ্লাইটা কিন্তু হিউজ ছয়শো বিলিয়ন আর তাদের সাপ্লাই রয়েছে, যে সাপ্লাই থেকে যে পেমেন্ট আপনাদের দিবে মূলত এখান থেকে আপনাদের তেমন আহামরি ভালো কিছু পেমেন্টটা হবে না, বুঝতে পারলেন? তো এই প্রজেক্টটা একটু স্ক্যাম স্ক্যাম প্রজেক্ট কিন্তু লাগতেছে, ওই তুলনায় আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, আবার বলতেছি যদি রিস্ক পছন্দ করেন বা এখান থেকে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করেন, কারণ এর থেকে ভালো ভালো প্রজেক্ট মূলত মার্কেটে রয়েছে, সেগুলোতে কাজ করেন, বেশি বেশি সময় দেন, ভালো কিছু পেতে পারে। তো এরা কিন্তু একটা ফাজলামো শুরু করে, যেটা হচ্ছে সাধারণত প্রত্যেকটি অ্যাড অফ ক্যাম্পেইনে কী হয়, যারা মোটামুটি কাজ করে সাধারণ ইউজার তাদেরকে পেমেন্ট দেওয়া উচিত, তাই না? তো এরা করেছে কি, বলেছে সর্বনিম্ন পাঁচটা রেফার কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনারা এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য এলিজিবল হবেন না। এবং এদের যে ওজি পাস রয়েছে এই পাসটা যদি বাই করেন তাহলে মূলত এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য আপনারা এলিজিবল হবেন। ভাই এইগুলো থেকে মূলত দূরে থাকবেন। তো বারবার আপনারা বলতেছিলেন ভাই আসলে আমি ইনভেস্টমেন্ট করতে যাচ্ছি, এটা ঠিক হবে কিনা, যেহেতু আপনাদের হাতে এখনো সময় রয়েছে, চাইলে আপনারা ফ্রিতে রেফার টেফার করতে পারেন। তো রেফার করে মোটামুটি একটু আর্নিং আছে, তো যদি আপনারা রেফার করতে পারেন তো রেফার করবেন, এখানে মূলত কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এই প্রজেক্টটা নিয়ে প্রত্যেকজন ইউজার মূলত ডাউট রয়েছে, কারণ তাদের প্রাইসটা আহামরি ভালো একটা হবে না, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, বিশেষ করে যারা ক্যাটসে মাইনিং করেছেন ভাই, এটা ধৈর্য ধরে আর দুই তিন দিন অপেক্ষা করেন, এরা মার্কেটে মূলত আসবে পাঁচ থেকে সাত তারিখের ভিতরে, পাঁচ থেকে সাত তারিখের পর আমরা কিন্তু মূলত এখান থেকে টাকাগুলো হাতে নিতে পারবো, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।